নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো goja। চলুন রেসিপিটি দেখে নিই। তার জন্যে সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে বেকিং সোডা। দেওয়ার পর একটু এইভাবে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 4 চামচ মতো দেশি ঘি। আপনারা দেশি ঘির জায়গায় রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। দেওয়ার পর এবারে ভালো করে আমি ময়দাটিকে এভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে আমি প্রয়োজন আন্দাজে জল ব্যবহার করে ডোটি তৈরি করে নেব। এখানে যেহেতু খুব বেশি ময়ানের প্রয়োজন হয় না, তাই একটু মেখে নিলেই ডো তৈরি হয়ে যাবে। দেখুন এখানে ডোটি আমার তৈরি হয়ে গেছে একদম। 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এবারে এদিকে আমি একটি চিনি শিরা তৈরির জন্য এখানে যেই বাটিতে আমি ময়দা মেপে নিয়েছিলাম তারই এক বাটি মতো চিনি নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এক বাটি মতো জল। একটু নেড়ে নিয়েই আমি গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখে দিয়ে চিনি শিরাটিকে তৈরি করে নেব। এবারে আমার 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে ডোটিকে একটু হাত দিয়ে এভাবে মেখে নিয়ে এদিকে আমি গজাগুলোকে গড়ে নেওয়ার জন্য ডোটিকে এইভাবে চাকি বেলনার উপরে দিয়ে দিলাম। এবার একটু হাত দিয়ে চেপে ভালো করে আমাকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলবেন না, হালকা মোটাই রাখবেন। দেখুন ডোটিকে ঠিক এইভাবেই বেলে নিতে হবে। এবারে একটি ছুরির সাহায্যে আমি এইভাবে সাইডগুলোকে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নেওয়ার পর যেই বাড়তি যেই অংশগুলো আছে সেইগুলোকে আমি এই ডোটির উপরেই দিয়ে দেব, যাতে আমার বাদবাকি যেই বেঁচে যাওয়া অংশগুলো যাতে নষ্ট না হয় আর আলাদা করে বেলতে না হয়। এইভাবে এবারে ডোটিকে একটু হাত দিয়ে এভাবে চেপে নেওয়ার পর আমি ডোটিকে আবারও বেলে নেব। এবারে একটি ছুরি দিয়ে এইভাবে আমি ডোটি থেকে গজাগুলোকে তৈরি করে নেব। দেখুন ঠিক এইভাবেই পিস করে নিতে হবে। শিরাটি বেশ কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে অরেঞ্জ কালারের ফুড কালার। আপনারা চাইলে ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। দেওয়ার পর একটু এইভাবে নেড়ে চেড়ে নেব আর শিরাটিকে ফুটতে দেবো।
কিছুক্ষণ চিনি শিরাটি ফুটতে দেওয়ার পর এবার আমি দেখে নিচ্ছি, দেখুন এখানে একদম আঠালো ভাব এসে গেছে চিনি শিরায়। এবার চিনি শিরাটিকে আমি নামিয়ে নেব। এবারে গজাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। এবারে তেলটি দেওয়ার পর এবার তেলটি গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে গজাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তেলটি গরম হতে দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচ হাই রাখবেন, আর পরে মিডিয়াম ফ্লেমে করে দিয়েই কিন্তু গজাগুলোকে ভেজে নিতে হবে। গজাটি ঠিকঠাকভাবে ভাজা হয়েছে কি না তখনই বুঝতে পারবেন যখন দেখবেন গজাগুলো তেলের উপর ভাসতে শুরু করে দিয়েছে। দেখুন এখানে গজাগুলো অনেকটা ভেসে উঠেছে। এবারে আমি একটি ঝাঁঝরি নিয়ে এই গজাগুলোকে এভাবে একটু ওলট পালট করে ভেজে নেব। দেখুন এখানে আমার গজাগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবারে আমি গজাগুলো এক এক করে কড়াই থেকে তুলে নেব। এবারে গজাগুলো গরম থাকা অবস্থাতেই এই চিনি শিরার মধ্যে আমি গজাগুলোকে দিয়ে দেব। এবার এই ভেজে রাখা গজাগুলোকে চিনি শিরার মধ্যে দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো এই চিনি শিরার মধ্যে, যাতে এই চিনি শিরাটি ভালোভাবে গজাটির মধ্যে প্রবেশ করতে পারে। এবারে একটি goja নিয়ে আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন বাইরেটা কি সুন্দর খাস্তা আর ভেতরেরটা নরম হয়েছে। আমার এখানে এক বাটি ময়দা থেকে 14টা মতো goja তৈরি হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে খুব সহজে আর খুব কম উপকরণের মধ্যে দিয়ে এত সুন্দর আর সুস্বাদু goja তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন।